তো হেই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা চলে এসেছি আরেকটি গেম প্লে ভিডিওতে। আজকের ভিডিওতে হচ্ছে লন উলফের নুব প্র্যাঙ্ক। এই যে দেখতে পাচ্ছ এই প্লেয়ারটি পিসি প্লেয়ার, আমার বন্ধু tamjeed। ওর সাথে আমরা নুব প্র্যাঙ্ক করবো। এই তোর বিষয়ে কিছু বল।
হে গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম tamjeed, আমি একজন গেমার। আমার কোনোদিন দেখেন নেই ভিডিওতে, কিন্তু আজকে আমি প্রথম রাজনের সাথে খেলছি। প্রথম না, অনেকবার খেলছি। আমি অনেক ঘাবড়ে আছি, কি হবে না হবে। রাজন অনেক প্রো।
হইছে হইছে ভাই, এত প্রশংসা করা লাগবে না। এত প্রশংসা করলে ভাই দেখ আমার এত প্রশংসা সহ্য হয় না। আচ্ছা ঠিক আছে গাইজ, আর দেরি না করে আমরা ভিডিওটি স্টার্ট করি। তো let's go. তো গাইজ আমরা এখন ম্যাচে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ আমি আর ওই যে আমার বন্ধু। তো গাইজ ফার্স্ট রাউন্ডে দেখা যাক। ও আচ্ছা, ফার্স্ট রাউন্ডে কোনো গেম খেলবো না, চুপচাপ যেমন নেট চলে গেলে হয় ওরকম দাঁড়িয়ে থাকবো। এই এই তো দৌড়ানো বন্ধ কর, এখনো দৌড়াচ্ছে ভাই। আমরা ওই নুব প্র্যাঙ্ক করতেছি না, তুই কি গেম প্লে করবি নাকি? এখানে এসে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ এখানে আয়, চুপচাপ, হ্যাঁ চুপচাপ দাঁড়া, ঠিক আছে। গাইজ আমরা ওরা আসবে এমন ভাব করবো যেন আমাদের নেট নেই, চুপচাপ দাঁড়িয়ে থাকবো। এরপরে তিন তিন নাম্বার রাউন্ড আর চার নাম্বার রাউন্ডে একটু গেম প্লে করবো, সমস্যা নেই, কিন্তু নুবদের মতো। এরপরে বাকিটা। আর গাইজ আজকের ম্যাচে আমি খেলবো না, শুধু ওই খেলবে, ঠিক আছে? ও শুধু খেলবে, আমি শুধু ওর গেম প্লে দেখবো। আমি ইচ্ছা করেই মরে যাবো, দেখবো ও ওয়ান ভি টু কিভাবে খেলে। তো গাইজ এই দেখো ইমোট মারছি। তো গাইজ ওরা ও তো স্টিলে দাঁড়িয়ে আছে, মনে হইতাছে ওর কোনো নেটই নাই। হ্যাঁ আয় এনিমি আয়। গাইজ আজকে আমি কোনো গেম প্লে করবো না, শুধু ও গেম প্লে করবে আর আমি ওর গেম প্লে দেখবো কিরকম। ভাই এরা এরা বুঝতাছেই না যে আমরা নুব প্র্যাঙ্ক করতেছি। ম্যাচটি ভুইয়া হবে কনফার্ম। গাইজ এখন একটু গেম খেলা যাক না, না হলে ওরা মনে করবে কি আমরা নেট না যাওয়ার প্র্যাঙ্ক করতেছি, নয়তো নুব প্র্যাঙ্ক করতেছি, ওরা বুঝে যাবে। তো ইমোট মারি ডেজার্ট ভাই, ওয়ান ট্যাপ মারা যাবে না, ওয়ান ট্যাপ মারলে তো আবার ওরা মরে যাবে, পরে নুব প্র্যাঙ্কটাই নষ্ট হয়ে যাবে। এমন ভাব ধরি যেন আমরা খেলতেই পারি না। ওই ওই মানে এমন ভাব ধরবো যেন খেলতেই পারি না, শুধু জাতবো, খেলতে না পারার ভাব ধরবো। ভাই ওরা কি টিম আপ করবে আমাদের সাথে? ভাই টিম আপ করার কোনো ইচ্ছাই নেই, আমার ইচ্ছা হলো গিয়ে নুব প্র্যাঙ্ক। আর আজকে ওর গেম প্লে দেখবো, ও কিরকম গেম খেলে, স্নাইপার আর ডেজার্ট এইসব গান দিয়ে। তো আমাদেরকে ওরা মেরে ফেলছে। তিনটা রাউন্ড হইছে না, আর একটা রাউন্ড ওরা নিক, এরপরে বাকি খেলা আমরা দেখাইতাছি। আমরাও কোনো দিক থেকে কম না।
এখানে মারি যেন আমরা মরি। আ আমার রেঞ্জের বাইরে। আচ্ছা কোনো সমস্যা নেই। এই এমন ভাব করবো যেন আমরা খেলতেই পারি না, ঠিক আছে গাইস? তো গেম খেলা হচ্ছে ভাই, ওদিকে এখানে নিজে ও তো গোলাবার নিচে পড়ছে, এটার নাম কি? আইস আইস গ্রেনেড না কি নামটা ভুলে গেছি আমি ভাই। এদের কাছে আর এফ এল এর গ্লোয়াল আছে। ইমোট মারতাছে না কেন? এখন গাইস আমার বন্ধুর গেম প্লে দেখবো ও কিভাবে খেলে স্নাইপার গানের সাথে। তো গাইস দেখা যাক ও কিভাবে খেলে স্নাইপারের সাথে। হুম ও গেম প্লে করতেছে, আমি একটু সাইডে বসে থাকি। হালা কারো মা এ ভাই আমাকে কেউ মার, আমি ওর গেম প্লে দেখবো, কেউ মার। ঠিক আছে, গুড বয়। এবার ওর গেম প্লে দেখা যাক। আর কিছু মনে করিস না, আমি তোর গেম প্লে দেখতেছি, তো ও জানতো না যে আমি ওর সাথে এই প্র্যাঙ্কটা করতেছি। এই নেটওয়ার্কে মনে হয় একটু প্রবলেম আছে গাইজ। ও পিসি প্লেয়ার, এর জন্য গেম প্লেটা একটু ভালো হবে, বাট দেখা যাক কি হয়। ও আমার থেকে অনেক ভালো খেলে। তোমরা তো আমার গেম প্লে জানোই আমি কত বট। ও M eight M eight two কি গুলওয়ালে এপার ওপার মারা যায়? আমি তো জানতামই না। আমি তো জানতাম এসবিডি মারা যায়, এম এইট টু বি মারা যায় সেটা তো মানে ও একটা গেছে এটা। ও ভাই কেমনে হেডটা লাগাইলো ভাই, এই হেডটা লাগাইলো কিভাবে ভাই? যেইভাবে হেডটা লাগাইছে আমি তো ভয় পেয়ে গেছি ভাই, মারাত্মক লেভেলের হেডটা ছিল ভাই। এরকম করে হেড মার। আমার মনে হয় কি ও একটা ইউটিউব চ্যানেল খুলুক, তাহলে ওর গেম প্লে অনেক ভালো আছে, ওর চ্যানেলে আমার থেকে বেশি সাবস্ক্রাইব। আর গাইস সাবস্ক্রাইবের কথা কখনো মনে করলে তোমরা যদি আমার বন্ধু গেম প্লেটা ভালো লেগে থাকে। ও ভাই কেমনে সব কটা শেষ ভাই, কেমনে? ও নো ভাই, ও তো মারাত্মক লেভেলের প্লেয়ার। আচ্ছা আমার বন্ধু গেম প্লেটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে লাইক করে দিবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবে যেন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো কথা না বাড়িয়ে, ও ভাই এস এইটটি, আমি শুনছি যে এস এইটটি নাকি একটা ইভো বের হবে। এস এইটটি দিব না বের এসবিডির বের হোক। ও ভাই আর এফ এল গুলাল মারতাছে আমার বন্ধু, যদি মাকড়সা প্লেয়ার দেখেলে। আর দেখি তুই কেমনি খেলিস, আমিও একটু হেল্প করি ভাই। আমার পিছের তো মারতাছে, কত বড় খারাপ।
ওর কাছেও আর এফ এল এর গুলাল, জানতাম না তো। সবাইকে আর এফ এল এর গুলাল দিয়ে খেলে, আলাই ইমোট মারতাছে। ওই আমার মনে হয় কি ওই অপোনেন্ট প্লেয়ার যে এনিমি সেও ভালো খেলে। গাইস তোমাদের কাছে মনে হবে ও পিসি প্লেয়ার, মানে ওর কাছে ভালো ভালো আইটেম থাকার কথা। গাইস আমরা পিস ভালো গেমার হতে পারি, বাট আমরা টপ আপ করি না। কিছুদিন পরে মিড নাইটের ইভেন্ট হবে, তোমরা তো জানোই। মিড নাইটের ইভেন্টে দেখি কিছু বার করতে পারি নাকি। আর এফ এল গুলাল মারে খালি। ভাই এর কাছে দিয়ে জোনাকি জোনাকি পোকার গুলাল আছে। এই হেড লাগাইছে নাকি বডি শট কেমনে মারলো ভাই? ওদের হ্যাকার লেভেলে খেলতাছে। এসসি এইটটি দিয়ে আমি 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 এখন খেলবো না ভাই, আমি শুধু আমার বন্ধুর গেম প্লে দেখবো। এই আসো, ওই যে ওরা ওইখানে। এবার তুই এখানে দাঁড়ায় আছিস কে? চল। হ্যাঁ ঠিক আছে। ও ভাই ও তো লাফ মারে ওই পাশে চলে গেছে। আমি একটু হেল্প করি। ও এ ভাই আমাকে মার। এই রে ওর লাগাইছে একটা হেড লাগাইছে, হেড লাগাইনি বডি লাগাইছে, মেডি মেডি নিতেছে ভাই। সবাই আর ফেলে গুলো মারে কেন?
Skill on cooldown.
এ ভাই আইস বোম লাগাইছে। আমার বন্ধু ভালো খেলতেছে না গাইস, অতটাও ভালো না যতটা আশা করছিলাম। ভাই ও ভিডিওর সামনে আইলে ওর হার্টবিট জানো জানো না ভাই কত জোরে কাঁপে, এর জন্য খেলতে পারে না। আমার নেটওয়ার্ক গেছে ভাই, এত ভালো নেটওয়ার্ক কাদের হয় বল গাইস? আমাকে তো মেরে ফেলছে, বাট ও দেখি ওদেরকে মারতে পারে নাকি। টুবি ও ভাই হেড লাগাইছে একটা। ভাই ওকে খালি হেডেই খেলে, আমি তো ভাবছিলাম ও বডি শটের প্লেয়ার। ভাই অপোনেন্টরা শুধু বডি মারে ভাই, ও খালি মাকড়সার এই হ্যাকার লেভেলের ক্যারেক্টারের সাথে খেলে কেন ভাই? আমি ওর সাথে ওয়ান ভি ওয়ান খেলতে গেলে এই মাকড়সা আমাকে আটকে ফেলে। আমার এই ক্যারেক্টারটা অনেক বাজে লাগে। ও ভাই মারাত্মক লেভেলে গেম প্লে না, বাট সুন্দর আছে। ও এটাও হেড ভাই, ও তো খালি হেডে খেলতেছে, ঘটনা কি? ফোর ভি ফোর। এখন আমি কি নিবো? M eighteen eighty seven আর এমপি ফোরটি, যা আমার ফেভারিট গান। তোমরা তো জানো আমি এমপি ফোরটিতে কোন লেভেলে গেম প্লে করি। ভাই আমি ভাবতাছি এমপি ফোরটির আমার স্পেশাল ফায়ার বাটন কবে দিবে। আর আমার বন্ধু এম এইটিন এইটি সেভেন দিয়ে ভালো খেলে ভাই, জানো না ওর কাছে কোবরার এমপি ফোরটি আছে।
দেখো ও যদি কাউকে, ও যদি এমপি ফোরটি নিয়ে থাকে কাউকে মারলে কোবরা অ্যানাউন্সমেন্ট, ওর কোবরা মাত্র দুই লেভেল। ভাই এমন কোন প্লেয়ার দেখছো যে কোবরা কিনছে দুই বছর আগে তাও দুই লেভেল রাখছে? আমি হইলে তো এতদিনে সাত লেভেল করে ফেলতাম, যত কষ্টই হোক। একটু হেল্প করে দিই। ও ভাই ও মারছে, তাহলে আমারটা ইউজ করলাম কেন? ভাই একে কি মেরে দিব? না থাক ভাই তুই মার, আমি গুলাল দিয়ে আটকাই। ভাই কোহানে যায়? এ দিয়ে আমাকে মারতাছে। এই আমাকে মারবি না, সাবধান, তুই ওকে মার। আচ্ছা মার মার মার, ঠিক আছে। ভাই পিছেতে মারছে। ও ভাই কয়টা হেড লাগাইছে রে? ওই দেখো ভাই ওর কাছে কোবরা, তাও দুই লেভেলের। ও ভাই মুভমেন্ট ভালো, অতটাও না। এই এই এ বডি লাগাস কে তুই? না পিসি প্লেয়ার, তুই তো লাগাবি হেড। ও মাইয়া লাইছে হালা খালি গুলাল মারে, তাও আরে ফেলের। ওই দাও কোরা, ওই দাও অ্যানাউন্সমেন্ট। ভাই ভুইয়া, তো আমার বন্ধুর গেম প্লে গুলা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কিছু কিরে কিছু বল।
যদি ভিডিওটি পছন্দ হয়েছে তারা লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করে দেন।
গাইস আজকের জন্য এটুকুই, ততক্ষণ বিদায়।